আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম অনেক দিন পর শ্রীমঙ্গলে। বিভিন্ন স্থান ভ্রমণ করলাম, ছেলে মেয়েদের স্কুল বন্ধ ছিল, তা ব্লগ ভিডিওর মাধ্যমে আপনারা দেখেছেন কোথায় কোথায় ভ্রমণ করলাম। গোপালগঞ্জ গেলাম, তারপরে আপনার বরিশাল, এই ঝালকাঠি গ্রামে গেলাম, তারপরে বরিশাল গৌরনদী গেলাম, বিভিন্ন স্থান ঘুরে আবার এই চা কন্যা, চায়ের দেশ, চায়ের রাজধানীতে চলে আসলাম। চায়ের মানুষ আমি। তো অনেক দিন পর চা বাগানটায় ঘুরছি, আপনাদের সাথে দেখা করছি, ভালো লাগছে। তো অন্যান্য অঞ্চলের চেয়ে এই শ্রীমঙ্গলে প্রচুর শীত, দেখতেই পাচ্ছেন আমার অবস্থা। বাইকটা দাঁড় করিয়ে রেখেছি। তো যাই হোক, এই শ্রীমঙ্গলের অনেক ভিডিও চায়ের বাগানকে কেন্দ্র করে আপনাদের দেখিয়ে থাকি। তো এর মাঝখানে কিছু ভিন্নতা দেখিয়ে এলাম, বরিশালের বিভিন্ন স্থানের নদ নদী দেখালাম, পদ্মা নদী দেখালাম। আবার সেই আমি চায়ের মানুষ, চায়ের রাজধানীতে চলে আসলাম চা বাগান দেখাতে। বৌদি কেমন আছিস রে? ভালো আছে। এই যে বাগানি বৌদি, মানে খুব ভালো, সবাই আমাকে চেনে এখানে। তো যাই হোক, এই যে শীতের সময়ের চায়ের বাগানটার প্রকৃতি কত সুন্দর, চারপাশটা খুব সুন্দর। তো ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটা দেখছেন ইউটিউব থেকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন, এবং ফেসবুক থেকে যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। কারণ আমি বিভিন্ন স্থান ঘুরতে পছন্দ করি, ভালোবাসি, এবং আপনাদের মাঝে বিভিন্ন রকমের ভিডিও মনে শখে বানিয়ে প্রচার করে থাকি। তো এই চা বাগানের কেন্দ্র দিয়ে ঘুরছি, চায়ের গাছ পাতা প্রকৃতি, অনেক দিন পরে এসেছি, খুব ভালো লাগছে আমার কাছে। তো আপনাদের এই চায়ের বাগান কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট লাইক কমেন্টে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, মাগরিবের আজান হচ্ছে, বেশি কথা বাড়াবো না, নামাজের টাইম হয়ে যাচ্ছে, নামাজটা পড়তে হবে। তো দুনিয়ার কর্মকাণ্ড বিনোদন যাই করি না কেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে নামাজটা পড়ার চেষ্টা করি। তো অবশ্যই আমার ভিডিওটা যারা দেখবেন, মুসলিম যারা, অবশ্যই দুনিয়ার সব কাজ কর্ম করবেন এবং নামাজটা পাঁচ ওয়াক্ত পড়বেন ইনশাল্লাহ। রহমত, আল্লাহর রহমত বরকত এসে যাবে ইনশাল্লাহ। কারণ আল্লাহকে ডাকলে আল্লাহ কখনোই বান্দাকে খালি হাতে ফিরায় না, আমার বিশ্বাস। তো যাই হোক, তো অনেকদিন পরে চা বাগান দিয়ে হাঁটছি, আপনাদের সাথে কথা বলছি, খুব ভালো লাগলো, ভালো লাগছে। তো এখন থেকে নিয়মিতভাবে ব্লগ ভিডিও ইউটিউবে, ফেসবুকে প্রচার করব, সুন্দর সুন্দর বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। সবাইকে স্বাগত জানাই, সবার জন্য দোয়া করি। সবাই সুস্থ স্বাভাবিক থাকেন, বিনোদন দেখেন, ভালো সুন্দর ভিডিও দেখেন, অশ্লীল ভিডিও থেকে বিরত থাকেন। তো ধন্যবাদ, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।